আজকে যদি মিল্টন সমাদ্দারের জায়গায় যদি আজকে আপনার একজন দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ যদি এই ধরনের কাজ করতো, তাহলে কোন পর্যায়ে যেত? আমরা দেখছি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে সারাদিন একটা নিউজ দেখলাম, সোশ্যাল মিডিয়াতে দেখতেছি আপনার মিল্টন সমাদ্দার, যার প্রায় 1.5 কোটির উপরে ফলোয়ার, তো তিনি নাকি মানে অসহায় যারা আছে, ভবঘুরে যে মানুষগুলো আছে, যাদেরকে নিয়ে আসেন সহায়তা দেওয়ার জন্য, তাদের নাকি কিডনি বিক্রি করার মতো এরকম ভয়ঙ্কর লেভেলের অপরাধ করে থাকেন। তো এটা নিয়ে আজকে বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে নিউজ হচ্ছে। তো আমার কথা হচ্ছে, আজকে যদি মিল্টন সমাদ্দারের জায়গায় যদি আজকে আপনার একজন দাড়িওয়ালা টুপিওয়ালা মানুষ যদি এই ধরনের কাজ করতো, তাহলে কোন পর্যায়ে যেত? আমরা দেখছি গত আপনার এর আগে একটা ফুটেজে দেখছি যে আপনার কিশোর কুমার নামে যে ব্যক্তি ছিলেন, মানে 1 টাকায় সহায়তা করেন, তো সেই ব্যক্তির নিয়েও অনেক নিউজ হয়েছে, অনেক কিছু হয়েছে। শেষ পর্যন্ত যারা তার বিরুদ্ধে দাঁড়াইছে তাদের নামে বরং আরো মামলা হয়েছে, কোনো কিছু হয় না, সবই ধামাচাপা পড়ে গেছে, ঠিক আছে? তাদের বিরুদ্ধে কেউ কথা বলার মতো নাই। তো আজকে আমি যেটা দেখতেছি যে মানে হয়তো আজকে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধেও এই ধরনের হয়তো নিউজ হচ্ছে, কিন্তু এটার আসলে প্রকৃতপক্ষে কোনো বিচার হবে না, বিচার হবে না, এগুলাও ধামাচাপা পড়ে যাবে। এগুলা নিয়েও আসলে তেমন বেশি বেশি কিছু হবে না, জাস্ট এখন সময়ের জন্য আর কি এগুলা একটু মানুষকে বিনোদন দেওয়ার জন্য এই কাজগুলো করা হচ্ছে। কিন্তু আজকে যদি আপনার মানে একজন দাড়িওয়ালা টুপিওয়ালা ব্যক্তি যদি এই ধরনের বা একজন মুসলিম মানুষ যদি এই ধরনের কর্মকাণ্ড করতো, তাহলে কোন পর্যায়ে যেত? জাস্ট একবার বিবেচনা করে দেখেন যে আসলে আমরা মানে আমাদের 95% মুসলিমের দেশে, ঠিক আছে, অবাধে এরকম প্রতিষ্ঠান তৈরি হইতেছে যারা এই ধরনের প্রতারণা মানুষের সাথে করতেছে এবং মানুষের মানে আপনার আবেগ নিয়ে খেলা করতেছে, খেলা করে তারা মানে অনায়াসে ইনকাম করে তাদের মতো তারা চলতেছে, ঠিক আছে? কিন্তু তাদেরকে নিয়ে কোনো প্রতিবাদ হচ্ছে না, জাস্ট মানে আপনার ছোটোখাটো দুই একটা নিউজ হইতেছে, নিউজের পর কিন্তু আস্তে করে সব থেমে যাইতেছে, ঠিক আছে? কিন্তু তাদেরকে নিয়ে ওরকম কোনো শাস্তির আওতায় আনা হয় নাই। যেমন কিশোর কুমার যাকে নিয়ে আলোচনা হয়েছিল, তিনি কিন্তু শাস্তির আওতায় আসে নাই, ঠিক আছে? তিনি বরং আরও এখন বর্তমানে আরও হাই লেভেলে আছেন, ঠিক আছে? ওনার সাথে কথা বলার মতো এরকম ক্ষমতা নাই, তো ওনারা এতটাই ক্ষমতাশীল, ঠিক আছে? বর্তমান যে মিল্টন সমাদ্দার যিনি আছে, যেভাবে ইয়া করতেছে, তারাও কিন্তু এই ধরনেরই, ঠিক আছে? এইভাবেই হয়তো তারা মানে ছাড়া পাওয়া যাইব, এইভাবেই তারা বাইসে যাইব, তাদের আসলে মানে ধরা ছোঁয়া, তারা সবসময় ধরা ছোঁয়ার বাইরে থাকবো, তাদেরকে আসলে ধরার মতো কোনো ব্যক্তি থাকবে না। আফসোসের বিষয় এটাই যে আমরা 95% মুসলিমের দেশে তারা এই দেশে এই ধরনের প্রতারণা করে যেতেছে, কিন্তু আসলে তাদের কোনো বিচার হচ্ছে না। কিন্তু একজন দাড়িওয়ালা টুপিওয়ালা লোক যদি মানে এই ধরনের এর চাইতে সাধারণ ছোটোখাটো একটা অপরাধ করে থাকে, তাদের বিরুদ্ধে হয়তো এর চাইতে বড় ধরনের শাস্তির ব্যবস্থা করা হয়, আমরা এই দৃশ্যগুলো দেখি, কিন্তু তাদের বিরুদ্ধে আসলে এই ধরনের শাস্তি ব্যবস্থা করা হয় না, শাস্তি নেওয়া হয় না। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় ব্যর্থতার জায়গা, সবচেয়ে আফসোসের জায়গা, ঠিক আছে? যে তারা আমাদের সাথে প্রতারণা করে, আমাদের এইভাবে আবেগ নিয়ে খেলা করে তারা তাদের মতো ঠিকই আপনার বাইসা যায়, তারা তাদের মতো ঠিকই সেভে থাকে, জাস্ট আমরা প্রতারিত হই এদের কাছে। এই হচ্ছে বর্তমান ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, এই হচ্ছে আমাদের অবস্থা। তো যাই হোক, আরও অনেক কিছু বলতে চাই, কিন্তু বললাম বলার মতো আসলে বলতে চাইলেও বলা যায় না, শক্তি থাকে না। তো এই জন্য আর কি এর চেয়ে বেশি কিছু বলতে পারতেছি না। ভালো থাকবেন সকলে। আসসালামু আলাইকুম।